রয়েছে আমাদের প্রতিটি প্রাথমিক বিদ্যালয় এবং আমাদের যে সমস্ত head teacher, teachers colleague, assistant teacher যেভাবে কাজ করছে, একদম মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ কালকে দিয়েছেন যে স্কুল ভালো করতে লাগবে, কারণ আমরা যদি ছাত্রছাত্রীদের ভালো তৈরি করি, কারণ তিনিও কিন্তু একজন প্রাথমিক শিক্ষিকা ছিলেন এবং ভবানীপুরে যে স্কুলের শিক্ষিকা এলেন সেই স্কুলের ছাত্রছাত্রীরা এসে কালকে স্টেজে ওনাকে সম্বর্ধিত করেছে। এটা একটা গর্বের, এটা একটা আনন্দের। তিনি বলেছেন যে বাংলা থেকে মেধা তৈরি হচ্ছে, বাংলা থেকে মেধা গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীকে আলোকিত করছে। এই মেধার জন্ম কিন্তু আমাদের বাংলাতে। সেই মেধার উত্তরণ হচ্ছে, সৃষ্টি হচ্ছে, প্রস্ফুটিত হচ্ছে আমাদের মতো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। আমরা হাই স্কুল কলেজ লেভেলের টিচারদের মনে রাখি না, কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে টিচার যারা পড়ান তাদের মননে, মানে তাদের চিন্তনে সেই স্টুডেন্টদের থেকে যায়। আমিও যে প্রাইমারি টিচারকে তপন ভাদুরী স্যারকে আমি পড়তাম প্রাইমারি স্কুলে, তার কথা এখনো আমি বলি। এবং আমার যে নেক্সট বই বেরোচ্ছে সেই বইয়ের মধ্যে যে স্বপন স্যারের কথা, তার ডিসিপ্লিন, তার নিষ্ঠার কথা কিন্তু লেখা রয়েছে বইটি।
আমার নাম গৌতম পাল, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর জেলা সহসভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী আমাদের ব্রাত্য বসু স্যারের নির্দেশে এবং আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি পলাশ সাধুকার উদ্যোগে এবং উত্তর দিনাজপুর জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির যোগ্য লড়াকু এবং সফলতম জনপ্রিয় এবং শিক্ষারত্ন প্রাপ্ত উত্তর দিনাজপুর জেলার তৃণমূল শিক্ষা সেলের সভাপতি গৌরাঙ্গ চৌহানের ঐকান্তিক প্রচেষ্টায় এবং রায়গঞ্জ ব্লকের আয়োজনে আজকে আমাদের এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আমরা জন্মদিন পালন করছি।
বলছি, এই যে শিক্ষক দিবস পালিত হচ্ছে এখানে, সেখানে আপনারা কি কি থাকছে এই শিক্ষক দিবস অনুষ্ঠানে?
আমাদের এই শিক্ষক দিবসে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শিক্ষক দিবসকে আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সমস্ত একদিকে যেমন সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি, সেই সঙ্গে যারা গত বছর থেকে আজ পর্যন্ত যারা অবসর নিয়েছেন তাদের প্রত্যেককে বিদায়ী মানপত্র তাদের হাতে তুলে দিচ্ছি, তাদের হাতে স্মারক তুলে দিচ্ছি এবং আমাদের যিনি আমাদের সকলের প্রিয় গৌরাঙ্গ চৌহান মহাশয়, যিনি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে শিক্ষা দপ্তরের উদ্যোগে যিনি শিক্ষারত্ন পেয়েছেন 2024 সালে, তাকে আজকে আমরা স্মারক তুলে দেবো, তার হাতে স্মারক তুলে দেখে আমরা তাকে সংবর্ধনা জ্ঞাপন করব। পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়ের ছোট ছোট শিশুদের দ্বারা আমরা গান, আবৃত্তি, নাচ দিয়ে সুন্দরভাবে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, যে সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার অস্মিতাকে আমরা ধরে রাখার জন্য আমাদের এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে আমরা আমাদের এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকে আমরা পালন করছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।